আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে পরিশ্রম কখনো বৃথা যায় না। আর আপনি যত পরিশ্রম করবেন তত আপনার মূল্য মর্যাদা বাড়বে সবার কাছে। এই হচ্ছে আপনার অঙ্ক। A is to B সমান 4:5 এবং বি is to C সমান 6:7 হলে A is to B A is to C সমান কত? এখানে এ is to B সমান 4:5, বি ইন্টু সি সমান 6:7। এই বি বি সমান করতে হবে। তা বি বি সমান করতে গেলে কী করতে হবে? বিবি মান সমান রাখতে হবে, তাহলে হচ্ছে এ হবে, কারণ A B is to C সমান সমান সিক্স এ। তাহলে হচ্ছে বির মান কত এই জায়গায় 5, আর এই জায়গায় বির মান কত 6। তাহলে উপরে 6 দিয়ে গুণ করলাম, এটা 5 দিয়ে গুণ করলাম, তাহলে কত হলো 4 7 24 is to 4 5 30, 6 5 30, 30, 7 5 35। তাহলে অতএব A is to B is to C সমান সমান 24:30:35। এই হচ্ছে অ্যান্সার। আর আমি বহুত দিন আগে অঙ্ক করেছি তো আমার মনে নেই, আমি প্র্যাকটিস করতেছি। সবাই ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। আর এই অঙ্কগুলো আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন, সরকারি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। আমি হচ্ছে ইঞ্জিনিয়ার মানুষ, টেক্সটাইল ইঞ্জিনিয়ার মানুষ। এগুলো হচ্ছে আপনি আমার প্র্যাকটিস করা আছে, আশা করি ভুল হবে না। তারপরেও ভুল ত্রুটি হলে ভিডিও রেগুলেশন বোঝার ভুল হলে ক্ষমা করে দেবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ধন্যবাদ।